আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আমি জাফর সাদিক। গত দশ বছর ধরে বিভিন্ন ইসলামিক ডিভাইস তৈরি করছি। এবার আমি আপনাদের জন্য তৈরি করেছি দোয়া ডোর বেল, এক বিস্ময়কর প্রোডাক্ট এই দোয়া ডোর বেল। আপনি যখন ঘরে প্রবেশ করেন বা ঘর থেকে বের হন, আপনি মাঝে মাঝে দোয়া পড়তে ভুলে যান। এই জন্য আমি তৈরি করেছি এই দোয়া ডোরবেল। এই দোয়া ডোরবেল যদি আপনার ঘরের দরজায় সেট করেন, তাহলে যতবার আপনি দরজা খুলবেন ততবার আপনাকে এক একটা দোয়া পড়ে শোনাবে।
توكلت على الله. الله أكبر كبيرا. سبحان الله كثيرا.
এই দোয়া ডোরবেলটি কিভাবে আপনি দরজার মধ্যে সেট করবেন চলুন আমি দেখাই। এটির পিছনে দেখুন একটি ছোট্ট লক আছে। এই লক থেকে হলুদ স্টিকারটা ফেলে দিয়ে আপনি এই দরজার মধ্যে লাগিয়ে দিবেন। এই দোয়া ডোরবেলের পিছনে একটি লক আছে, এই লকটা আটকিয়ে দিবেন। এই ম্যাগনেট সেন্সর এবং এই দোয়া ডোরবেল দুইটা এখন পাশাপাশি আছে। যখনই সে বিচ্ছিন্ন হবে তখন একটা দোয়া বলবে।
الله أكبر كبيرا.
অর্থাৎ যতবার আপনি দরজাটা খুলবেন ততবার আপনাকে দোয়া শোনাবে। এখানে আমি পঁচিশটা দোয়া দিয়েছি, যখন পঁচিশটা দোয়া শেষ হয়ে যাবে আবার প্রথম থেকে দোয়া শোনাবে আপনাকে। অর্থাৎ আপনি যখনই ঘর থেকে বের হবেন একটা সুন্দর দোয়া শুনবেন, আবার যখন দরজা খুলবেন আবার সুন্দর দোয়া শুনবেন। পঁচিশটা দোয়া আপনার ঘরের যারাই আছে তারা কিন্তু বারবার শুনতে শুনতে মুখস্থ করে ফেলবে। এই দোয়া ডোরবেলটি রিচার্জেবল, আপনি একবার চার্জ দিলে এক মাস চার্জ থাকবে এবং অনেক উন্নত কাঁচামালে আমি এটা তৈরি করেছি। এটার ভিতরে সাউন্ড কোয়ালিটি, এটার ভিতরে প্রত্যেকটা মেশিনারিজ অনেক উন্নত। আশা করি আপনার ভালো লাগবে।
سبحان الله كثيرا.
এত চমৎকার চমৎকার দোয়া, পঁচিশটা দোয়া। এই দোয়াগুলি সিলেক্ট করার সময় আমি অনেক আলেমদের সাথে কথা বলেছি এবং কোনো কোনো জয়ীফ দোয়া আছে কিনা এবং কোনো দোয়ার মধ্যে ভুল আছে কিনা, শাব্দিক বা আমি যে এটাকে রেকর্ড করেছি আমার কণ্ঠে, আমার কণ্ঠে কোনো সমস্যা আছে কিনা, কোনো টান বা মদ গুন্না মাখরাজ ভুল আছে কিনা, সব চেক করে একদম পারফেক্টলি আমি এই ডিভাইসটিকে তৈরি করেছি।